অনেকে এসে বলছেন শেখ বেকার আছি, কাজকর্ম নেই। বলছে আপনি বেকার না, বেকার মনে করেছেন এই জন্য যে আপনি আমল করেন না সেই জন্য। বরং এটা আমার জন্য ভালো সুযোগ যে এই সময় কফিলের ডিউটি নেয়, আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি নেয়, ডিউটিতে যথেষ্ট সময় লাগছে, তারপরে আবার তারপরে এমন ভেঙে পড়ছি, ক্লান্ত হয়ে যে তারপরে শোয়া ছাড়ার কোনো উপায় নেই। হ্যাঁ, আপনি এই সময়টায় আপনার জন্য সুবর্ণ সুযোগ, আপনি এই সময়টা আপনি ইবাদতবন্দি করেন, ডেলি এসে এলেম শিখেন, আপনি মসজিদে কোরআন নিয়ে বসে থাকেন আপনি, আর ভালো কাজে লাগান আপনি, আল্লাহর জিকির আজকার ফরজ ওয়াজিব আদায় করেন আপনি, বিশেষ করে এলেম শেখার সুযোগ। আপনি হাড় ভাঙা ডিউটি করে আসছেন আর আসার পরে এখানে এসে ঘুমাচ্ছে আপনার। কিন্তু যদি আপনি মনে করেন যেটাকে বেকার বলছেন, মানে দুনিয়ার কাজ থেকে বেকার, দুনিয়ার কাজ নেই আপনার, রুজি রোজগার নাই, তাতেই বেকার হয়ে গেলেন আপনি। না না, বেকার না আপনি, বরং আপনি হ্যাঁ আরো বেশি ভালো হইতে পারেন যদি সময়টাকে ভালো কাজে লাগান। আপনি সপ্তাহে একটা দার্সে জুমার দিন আসতে পারেন না কর্মব্যস্ততার কারণে, যখন কাজকর্ম নেই তখন আমি ডেলি আসতে পারি, সপ্তাহে ছয় দিন আমি আসতে পারি, পারবেন না? তাহলে কেন একজন একজন মুসলিম, এই জন্য এই কথাটা আমরা সবসময় বলি, একজন মুসলিম কখনো বেকার না। কাফের বেকার হইতে পারে, কাফেরও তো আখেরাত নেই, আমল নেই, সুতরাং দুনিয়ার পেট পূজা না থাকলে কিছুই নেই, বেকার। কিন্তু আমরা তো হয় দিনের আমল করছি না দুনিয়ার আমল করছি, কোনো সময় বেকার না, কোনো সময় বেকার না একজন মুসলিম। আল্লাহ এভাবে যেন বোঝার তৌফিক দান করেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন, তাকাফফাল আল্লাহু লিমান কারা আল কোরআন, আল্লাহ জামানত নিয়েছেন। জামানত না বুঝেন তো, দায়িত্ব নেওয়া, জামিন হয় না, জামিন, হ্যাঁ আমার জামিন হইলাম। তো আল্লাহ দায়িত্ব নিয়েছেন স্বয়ং, কার জন্য? লেমান কারা আল কোরআন, ওই সব ব্যক্তিদের জন্য যারা কোরআন পড়বে, ও আমেলা বিমা ফি, আর আমল করবে, কোরআন অনুযায়ী আমল করবে। কি দায়িত্ব নিয়েছেন? আল্লাহ ইয়াদিল্লা, যে সে পথভ্রষ্ট হবে না। তুমি যখন কোরআন পড়ছো আর আমল করছো, পথভ্রষ্ট, পথভ্রষ্ট মানে কি? জান্নাতের রাস্তা হারাবে না। পথভ্রষ্ট হয়ে যাওয়া মানে রাস্তা হারিয়ে দেওয়া, মানে জান্নাতের রাস্তা হারিয়ে দিয়েছেন, তার মানে জাহান্নামে যেতে হবে। জান্নাতের রাস্তা হারাবে না। ওয়ালা ইয়াশকা ফিল আখিরা, পরকালে সে বিভ্রান্ত হবে না, জান্নাত থেকে জাহান্নামের দিকে তার ঠেলে দেওয়া হবে না, আর হতভাগা হবে না, দুর্ভাগ্য তার হবে না। তারপরে এ আয়াতটি পাঠ করেছিলেন। আয়াতটি কি রয়েছে? ওমান আর জান যিকরি ফাইন্না লাহু মাঈশাতান জানকা, যারা আমার উপদেশ থেকে, আর কোরআন হচ্ছে যিকর, উপদেশ, এই কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেবে, কোরআনকে যারা এড়িয়ে যাবে, কোরআনকে যারা উপেক্ষা করবে, তাদের জীবনটা হচ্ছে বড়ই সংকীর্ণ জীবন, কষ্টের জীবন, দানখান। দেখেন যারা পাপী, যত পাপী তত মানসিক অশান্তিতে আছে।
যত পাপী তত বেশি মানসিক অশান্তিতে আছে। ভাবছেন যে এরা তো বড় আমোদ ফুর্তি করছে, জেনা ব্যভিচার শেষ নেই, আর হারাম খাওয়ার শেষ নেই, আর তাদের কি আর বলবো, হ্যাঁ যত পাপ, কোনো পাপ ছাড়ে না এরা, যা ইচ্ছা তাই করে, যা ইচ্ছা তাই বলে, যেমন ইচ্ছা তেমন, যখন ইচ্ছা ঘুমায়, যখন ইচ্ছা উঠে, যখন ইচ্ছা যা ইচ্ছা তাই বলে আর করে, খুব সুখে আছে। সারা পৃথিবীর পরিসংখ্যান বলছে যারা যত বেশি আল্লাহর দিন থেকে দূরে তারা তত বেশি আত্মহত্যা করে এবং ডিপ্রেশনে ভুগছে। আর যত বেশি দিনদার পরেশগার, জীবনে দেখেছেন দিনদার পরেশগার লোক সত্যিকার অর্থে ইসলাম বুঝে এবং আমল করে আত্মহত্যা করেছে, অসম্ভব কথা, অত সহজ না বিষয়টি। ডিপ্রেশনে ভুগবে না, মানসিক কোনো অশান্তি হবে না, কারণ যে কোনো অবস্থায় ও জানছে যে আমার সবটাই ইবাদত, যদি আল্লাহর কাছে কিছু পাই শুকরিয়া আদায় করব, সেটাও ইবাদত, না পাই যদি আল্লাহ কষ্টে রাখেন তো সবর করব, সেটাও ইবাদত। ইন্নাল্লাহ মাস, আল্লাহ আমার সাথে আছেন, হ্যাঁ ইন্নাল্লাহ মা সাবেরিন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন। এগুলো হচ্ছে আমাদের সম্বল, সুখেও সম্বল, দুঃখেও সম্বল। কোনো অবস্থায় আমরা হ্যাঁ নিরাশ হব না এবং আমরা কোনো হ্যাঁ উদ্বেগ অনুভব করব না। আল্লাহ যেন হেফাজত করেন। ওমান আরাজা আন যিকরি ফাইন্নাহু লাহু মাঈশাতান নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাত, কিয়ামতের দিনে অন্ধ করে আল্লাহ উঠাবেন বলছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটি বলেন, আল্লাহ জামানত নিয়েছেন কোরআন পাঠকারী আমলকারীদের জন্য যে তারা কখনো বিভ্রান্ত হবে না জান্নাতের পথ থেকে এবং তারা কখনো হতভাগা হবে না, ভাগ্য খারাপ তাদের হবে না। এই কথাটি ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার মাজমুয়া ফাতাওয়া সাঁইত্রিশ খণ্ডে রয়েছে, তার তৃতীয় খণ্ড চারশো দশ পৃষ্ঠায় উল্লেখ করেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ আমাদের জামানত নিয়েছে, আল্লাহ স্বয়ং আমাদের দায়িত্ব, যিনি সবকিছুর মালিক তিনি আমার আপনার জিম্মেদারি নিয়েছেন, দায়িত্ব নিয়েছেন। আমলের গুরুত্ব সম্পর্কে আরেকটি হাদিস শোনায়, সহিহ বুখারী চার হাজার ছয়শো একাত্তর নম্বর হাদিস। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল মুমিন আল্লাযী ইয়াকরাউল কোরআন, যেই ইমানদার ব্যক্তি কোরআন পাঠ করে, ওয়া ইয়ামালু বিহি, এবং কোরআন অনুযায়ী আমল করে, কাল উতরুজ্জা, সে হচ্ছে উতরুজ্জা ফলের মতো। উতরুজ্জা ফল এক ধরনের আপনার এমন লেবু যেটি আজকাল ধরেন আপনার এই যে বর্তকাল দেখছেন না, মৌসুমি, যেটাকে বাংলায় কি বলছেন ওটাকে, বর্তকাল এখানকার মৌসুমি, অথবা কমলা লেবু বলি তাহলে আরো বুঝতে সুবিধা, তাই না? কমলা লেবুর কি আছে, স্বাদও আছে আর একটা ঘ্রাণও আছে। যদি উতরুজ্জা এর কাছাকাছি, তাতে সেন্টও আছে, ঘ্রাণও আছে কমলা লেবুর মতো, আর খেতেও স্বাদ আছে উতরুজ্জা। মদিনা ইউনিভার্সিটিতে যখন এই হাদিসটি আমাদেরকে আমাদের ওস্তাদ প্রফেসর আল কাসিমের ছিলেন তিনি ডক্টর, পড়াতে এসেছিলেন, বোখারি বোখারি দার্স ছিল আর এই হাদিসটি ছিল আমাদের। তখন তিনি উতরুজ্জা ফলটা নিয়ে এসেছিলেন। উতরুজ্জা ফল সেটি এক ধরনের সান্তারা, অনেকে সান্তারা বলেন, বুঝেন সান্তারা? জি হ্যাঁ। তো এক ধরনের ফল, আর তাতে যেমন সেন্টও আছে তেমনই খেতেও স্বাদ। সেটি নিয়ে এসে দেখিয়েছিলেন। বলছেন যে যেই ব্যক্তি কোরআন পড়ে এবং আমল করে, যে দুটো কাজ করে, তাহলে দুটো গুণ তার মধ্যে আছে। তার উদাহরণ হচ্ছে এমন সান্তারার মতো তা মহাতৈয়বন, যার স্বাদও কি মজা, আর রিহ হাতে তার ঘ্রাণও হচ্ছে বড়ই সুন্দর ঘ্রাণ। আর আর এক মমিন আছে ইমানদার ঠিকই আমল করে, কিন্তু লা ইয়াকরাউল কোরআন, গোটা বছর কোরআন খুলে দেখে না, কোরআন পড়ে না, বা কোরআন বুঝেও না, কোরআনের না তেলাওয়াত করে না, কোরআনের অর্থই বুঝে, কিন্তু আমল আমল করে। তাহলে তার মধ্যে একটি গুণ আছে কি? ইমানের সাথে কি গুণ আছে? পাঠ করে না কিন্তু আমল করে। সুতরাং কাত্তামরা, তার উদাহরণ হচ্ছে খেজুরের মতো। সঙ্গেন খেজুর কিছু পাবেন? সেন্ট ফেন্ট নাই, হ্যাঁ ঘ্রাণ নাই, কিন্তু কি মজা আর কি শক্তিশালী, হ্যাঁ ফুড। ওয়ালা রিহা লাহা, কিন্তু তাতে কোনো সুঘ্রাণ নেই। আর তৃতীয় নম্বর এমন মোনাফেক জন্মসূত্রে মুসলিম, আল্লাযী ইয়াকরাউল কোরআন, কোরআন আবার পড়ে, কারণ দেখাইতে হবে লোকজনকে আমি মুসল্লি, কোরআন পড়ি, দাঁড়িয়ে রেখেছি, বাহ্যিক কিছু বেশভূষা দেখাইতে হবে, কিন্তু আমল করে না, বে আমল। কোরআন পড়ে কিন্তু আমল করে না। হাফেজে কোরআন হয়েছে, আর কারি সাহেব হয়েছে, মাদ্রাসা পড়ে হুজুর হয়েছে, হজরত হয়েছে, কিন্তু ফজর নামাজে খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, বিভিন্ন পাপে জড়িয়ে আছে। সৌদি আরবে সে ভিসার ব্যবসায় জড়িত, এইসব মোল্লাগুলো, এক শ্রেণীর বিদাতি মোল্লা আছে। তো বলছেন না, এই হচ্ছে এমন কপট যে কার রাইহানা, এ হচ্ছে এক ধরনের রাইহানা ফুলের মতো, বা রাইহানা আপনার একটা গাছ আছে, সেই গাছের ফলের মতো। রিহা তাইয়্যিব, তার ঘ্রাণ তো খুব সুন্দর, রায়হানা মানে তার ঘ্রাণ, ওর নামই রায়হানা। এই জন্য আমাদের সময় মেয়েদের নাম রায়হানা কেন রাখে? হ্যাঁ, কারণ ওতে কি আছে? সেন্ট আছে, রিহ থেকে রায়হানা। তো ওর রিহটা তো মানে ওর ঘ্রাণটা তো খুব সুন্দর, কিন্তু ত মহামরুন, এই রায়হানা ফলের যে ফলটা হয় সেটা যদি একটা কামড় দেন তো আপনার এই তিতায় অবস্থা খারাপ হয়ে যাবে, এত তিতা, বলছে খুব তিতা। আর চার নম্বর একবার নিম্নমানের, হ্যাঁ হ্যাঁ তিন নম্বরটাও নিম্নমানের, কিন্তু তার চেয়ে তিন নিম্নমানের কে? এমন মোনাফেক যে কোরআন পড়েও না আর আমলও করে না। মোনাফেক কোরআন পড়েন না, আমলও করে না। কাল হানজালা, হচ্ছে হানজালা ফলের মতো। হানজালা ফল মানে হচ্ছে আমাদের দেশে যেটাকে মাকাল ফল বলে, বুঝেন মাকাল? বুঝেন মাকাল ফল? এটা তো আমাদের দেশে প্রবাদ আছে, আরে এই মাকাল রে মাকাল, মানে এর মধ্যে হ্যাঁ কি বলছেন, কেমন এটা? তা মহামুররুন, স্বাদ তো খুবই তিতা, আও খাবিসুন, বড়ই নোংরা স্বাদ, ও রিহুহা মুররুন, তাতে কিছু নেই কিন্তু দেখতে সুন্দর নয়। বলছে ওয়া খাবিস ওয়া রিহুহা মুররুন, এই হানজালা ফল এত তিতা আর এত দেখতে খারাপ। তাই বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যেমন স্বাদটাও তিতা আর খবিস নোংরা, তেমনি তার হ্যাঁ কি রিহুহা, তার যে ঘ্রাণ সেটাও খারাপ, মুররুন সেটাও তিতা, মানে সেটাও বরদাস্ত করা যায় না।